ভিএফডির Analog output কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কানেকশন করবেন, কিভাবে অ্যানালগ আউটপুটের জন্য ভিএফডিতে প্যারামিটার সেটিং করবেন এবং কিভাবে একটি প্রসেস ইন্ডিকেটরে এই Analog output ব্যবহার করে আরপিএম দেখতে পাবেন, ভিএফডির আরপিএম, তা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো আজকের ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। ভিএফডির Analog ইনপুট আউটপুট নিয়ে অনেকেরই প্র্যাকটিক্যাল ধারণা নেই, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটি হচ্ছে আমার ভিএফডির কানেকশন ডায়াগ্রাম। এখানে বেশ কিছু কানেকশন রয়েছে, সবগুলো নিয়ে আলোচনা করব না, কারণ পূর্বেই এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমি এটিকে রান করার জন্য এই যে কমন টার্মিনাল দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি তার নিয়ে ডিআই ওয়ানে দিয়ে দেবো একটি সিলেক্টর সুইচের মাধ্যমে টু ওয়্যার কানেকশনে। আর অ্যানালগ আউটপুটের জন্য আমি ব্যবহার করব এফ এম ওয়ান এবং গ্রাউন্ড টার্মিনাল। এখানে দেখুন লেখা রয়েছে analogue signal output one, zero থেকে টেন ভোল্ট অথবা জিরো থেকে টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ার। ভিএফডির এই টার্মিনালে এই গ্রাউন্ড থেকে এবং এফ এম ওয়ান থেকে আমরা Analog output পাবো। গ্রাউন্ড হচ্ছে মাইনাস এবং এফ এম ওয়ান হচ্ছে প্লাস বা পজিটিভ। এবং এই কমন এবং ডিআই ওয়ানে আমি রান কমান্ড দেওয়ার জন্য একটি সিলেক্টর সুইচ ব্যবহার করব। তো প্রথমেই VFD রান কমান্ড দেওয়ার জন্য আমি একটি সিলেক্টর সুইচ লাগিয়ে নিয়েছি আমার এই কমন টার্মিনাল এবং ডিআই ওয়ান টার্মিনালে। আমি অ্যানালগ আউটপুটের তার দুটি এখন লাগাইনি, কারণ এই টার্মিনাল থেকে আমি আপনাদেরকে ভোল্টেজটি মিটার দিয়ে মেপে দেখাবো প্যারামিটার সেটিং করে। এরপরে এখান থেকে তার দুটি নিয়ে আমি এই প্রসেস ইন্ডিকেটরে কানেকশন দিয়ে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। অ্যানালগ আউটপুটে জিরো থেকে টেন ভোল্ট পাওয়ার জন্য আমাদের program number two zero double three এবং program number two zero three seven setting করতে হবে। প্রোগ্রাম টু জিরো ডাবল থ্রিতে আমাদের জিরো সেটিং করতে হবে এবং প্রোগ্রাম টু জিরো থ্রি সেভেনে ওয়ান সেটিং করতে হবে। মুড বাটন চেপে প্রোগ্রামে প্রবেশ করছি। Program two zero double three two zero double three enter button চাপ দিলাম। এখানে সেট করা রয়েছে জিরো টু, এটিকে করতে হবে জিরো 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 করে এন্টার দিলাম। এরপর parameter two zero three seven enter, এটিতে ওয়ান পয়েন্ট জিরো জিরো লাগবে, ওয়ান পয়েন্ট জিরো জিরো রয়েছে। এটি চেঞ্জ করার প্রয়োজন পড়তে পারে যদি অ্যাকুরেট ভোল্টেজ টেন ভোল্ট না বের হয়। এন্টার দিলাম। এরপর মুড বাটন চাপ দিয়ে বেরিয়ে আসলাম। আর এটির যে বেসিক প্যারামিটারগুলো রয়েছে এগুলো আমি আগেই সেট করে নিয়েছি, না হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এবার মিটার দিয়ে আমি অ্যানালগ আউটপুটটি মেপে দেখাচ্ছি। মিটারটি আমি ডিসিতে সিলেক্ট করে নিয়েছি এবং ভিএফডির এফএম টার্মিনাল এবং গ্রাউন্ড টার্মিনালে মিটারের প্রোব দুটি ধরে নিচ্ছি।
এখানে দেখুন আমার মিটারটি এখন জিরো ভোল্ট দেখাচ্ছে, কারণ V F D চালু দিইনি। তো ভিএফডিটি আমি চালু দিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছি। দেখুন ফুল ফিফটি হার্টসে দেওয়ার পরে আমার এখানে টেন ভোল্ট দেখাচ্ছে। স্পিড কমালে আমার ভোল্টেজটিও আস্তে আস্তে কমতে থাকবে। এই যে দেখুন আমি পঁচিশ দিয়েছি, এখন ফাইভ ভোল্ট হয়ে গেছে। কমালে আরও কমতে থাকবে। এই দেখুন থ্রি পয়েন্ট ফাইভ। এভাবে আস্তে আস্তে ফুল আরপিএম এ দিলে, অর্থাৎ ফুল ফ্রিকোয়েন্সিতে দিলে আমার টেন ভোল্ট আউটপুট পাওয়া যাবে এবং এটি জিরো ফ্রিকোয়েন্সিতে জিরো ভোল্ট দেখাবে। এই যে দেখুন এটি হচ্ছে এখন মিলি ভোল্ট, অর্থাৎ শূন্য ভোল্ট। এখন দেখাচ্ছি কিভাবে এই অ্যানালগ আউটপুটটি ব্যবহার করবেন। এজন্য আমি নিয়েছি একটি প্রসেস ইন্ডিকেটর। এই প্রসেস ইন্ডিকেটরের মাধ্যমে আপনি আপনার মেশিনারিজের বিভিন্ন ধরনের প্রসেসের আপডেট বা স্ট্যাটাস দেখতে পারবেন এই ডিসপ্লের মাধ্যমে, যেমন আরপিএম, অ্যাম্পিয়ার কিংবা আরও নানা ধরনের রানিং যে স্ট্যাটাস রয়েছে সেটি প্যারামিটার সেটিংয়ের মাধ্যমে এই ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন। এটি নিয়ে বিস্তারিত পরবর্তীতে একটি ভিডিও করব। আজকে শুধু দেখাচ্ছি ভিএফডির এনালগ আউটপুট এটিতে ইনপুট হিসেবে ব্যবহার করে কিভাবে আরপিএম শো করাবেন। এই প্রসেস ইন্ডিকেটরে তিন ধরনের এনালগ ইনপুট গ্রহণ করে: zero to ten volt D C, four to twenty milliampere D C, zero to twenty milliampere D C. এটিতে পাওয়ার দেওয়ার জন্য এক এবং দুই নম্বর টার্মিনালটি ব্যবহার করতে হবে। এখানে আপনি দুইশো বিশ ভোল্ট দিতে পারেন। এই তিনটি হচ্ছে এর এনালগ ইনপুট টার্মিনাল, আট, নয় এবং দশ। নয় নম্বর টার্মিনাল হচ্ছে এর মাইনাস টার্মিনাল বা নেগেটিভ, এখানে আপনি নেগেটিভ ইনপুট দেবেন। আট নম্বরে যদি পজিটিভ ইনপুট দেন সেক্ষেত্রে এটি four to twenty milliampere অথবা zero to twenty milliampere current গ্রহণ করবে। আর যদি দশ নম্বরে পজিটিভ ইনপুট দেন সেক্ষেত্রে এটি zero to ten volt D C input গ্রহণ করবে। আমি কানেকশন দিয়ে নিয়েছি, এবার এটিতেও প্যারামিটার সেটিং করতে হবে। এর প্রোগ্রামে প্রবেশ করার জন্য এই সেট বাটন এবং এই লেফট বাটনটি একসাথে কিছুক্ষণ চেপে ধরে রাখা লাগবে। দেখুন প্রোগ্রামে প্রবেশ করেছি। সেট বাটন চাপ দিলে প্রথমে আসবে ইনপুট, অর্থাৎ আমরা সিগন্যাল হিসেবে কোনটি নেব। সেট বাটন চাপ দিলাম, দেখুন zero to twenty milliampere, four to twenty milliampere, zero to ten volt. আমাদের দরকার জিরো টু টেন ভোল্ট। এটিতে সিলেক্ট করে সেট বাটন চাপ দিলে সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে ডিপি, অর্থাৎ ডেসিমাল পয়েন্ট। এই ডেসিমাল পয়েন্ট অর্থাৎ এই যে দশমিক রয়েছে এটি আপনি কোন স্থানে নিতে চান, এগুলো নিয়ে আমি বিস্তারিত পরে ভিডিও করব। এটি জিরো জিরোই থাকবে। এরপর হচ্ছে লো রেঞ্জ, অর্থাৎ আমার আরপিএমটি কত থেকে শুরু হবে। এন্টার করলে জিরো জিরোই থাকবে এটি।
এরপর হচ্ছে হাই রেঞ্জ। হাই রেঞ্জে এন্টার করলে দেখুন এখানে নাইন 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 দেয়া রয়েছে। আমরা সাধারণত যেসব মোটর ব্যবহার করি চোদ্দোশো বা চোদ্দোশো পঞ্চাশ আরপিএম হয়ে থাকে, তো আমি এটিতে চোদ্দোশো সেট করছি। চোদ্দোশো সেট করে সেট বাটন চাপ দিলে সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে filter time, filter time zero point five থাকবে। এরপর হচ্ছে অফসেট, অফসেট জিরো জিরো থাকবে। এরপর হচ্ছে কারেকশন ফ্যাক্টর, এটিও জিরো জিরো থাকবে। প্রয়োজনে আমি চেঞ্জ করে দেখাবো। শেষ। এরপরে সেট বাটনটি কিছুক্ষণ চেপে ধরে রাখলে এটি সেভ হয়ে যাবে এবং বেরিয়ে আসবেন। এবার আমি V F D চালু করে আপনাদের দেখাচ্ছি। তার আগে একটি বিষয় বলে নিচ্ছি, যদি কারো V F D প্রয়োজন হয়, আমি এই ডেলিক্সি ব্র্যান্ডের V F D সেল করে থাকি। আমার কাছে স্টকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল স্টকে রয়েছে। এক বছর ওয়ারেন্টিতে আমি এগুলো ইনস্টলেশন করে দিয়ে থাকি। বিভিন্ন ফ্যাক্টরিতেও সাপ্লাই এবং ইনস্টলেশন করে থাকি। খুবই ভালো মানের একটি V F D, চাইলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে। আরেকটি বিষয়, আপনাদেরকে আরও অনেক অ্যাডভান্স লেভেলের ভিডিও দেখানোর ইচ্ছে আছে, তবে আপনাদের সাপোর্ট পাচ্ছি না। কিছু দর্শক রয়েছে আমার রিয়েল দর্শক, যারা চেষ্টা করছে চ্যানেলটি এগিয়ে যাক, কিন্তু সবার সহযোগিতা না পেলে সম্ভব হয়ে উঠছে না। আপনারা ডাটা বাঁচানোর জন্য ভিডিওগুলো ডাউনলোড করে দেখেন, পরবর্তীতে আমার ভিউ কম হয়, এজন্য চ্যানেলটি আগাচ্ছে না। এগুলো প্রত্যেকটি জিনিসই টাকার জিনিস, টাকা দিয়ে কিনতে হয় এবং সময় অর্থ ব্যয় করতে হয়। তো আপনারা যদি এইটুকু সাপোর্ট না দেন, সেক্ষেত্রে চ্যানেলটির ভিউ বাড়ছে না এবং আমি হতাশ হয়ে পড়ছি। দয়া করে ডাউনলোড করে ভিডিও দেখবেন না, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে রেসপন্স করবেন। আপনাদের প্রয়োজনেই আপনারা চ্যানেলটিকে টিকিয়ে রাখবেন আশা করছি। এবার দেখুন V F D আমি চালু দিয়ে নিচ্ছি। V F D চালু দিয়েছি, আস্তে আস্তে আমি ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছি। দেখুন আমি ফুল ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সি দিয়েছি, এখানে আমার আরপিএম শো করছে তেরোশো সাতানব্বই, কিন্তু আমি সেট করেছি চোদ্দোশো। একটু কমিয়ে দেখাচ্ছি, দেখুন ফ্রিকোয়েন্সি কমার সাথে সাথে আমার আরপিএমও কমে যাচ্ছে। কিন্তু একটি বিষয়, এটি ফুল আরপিএম দেওয়ার পরে, অর্থাৎ ফুল ফ্রিকোয়েন্সি দেওয়ার পরেও এখানে ফুল আরপিএম দেখাচ্ছে না, চোদ্দোশো দেখাচ্ছে না। এটিকে ঠিক করার জন্য একটি প্রসেস রয়েছে, আবার দেখাচ্ছি। সেট বাটন এবং এই লেফট বাটন চেপে ধরে রাখবেন, প্রোগ্রামে প্রবেশ করে গেলেন। এখানে গিয়ে এই যে অফসেট, এটিতে প্রবেশ করলাম। করার পরে এর ভ্যালু কিছুটা চেঞ্জ করতে হবে, minus zero zero five, enter. এরপর হচ্ছে কারেকশন ফ্যাক্টর, এটিতেও কিছুটা চেঞ্জ করতে হবে, এটি হবে zero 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 seven, enter. এরপরে সেট বাটন কিছুক্ষণ চেপে ধরে রাখলে এটি সেভ হয়ে যাবে এবং বেরিয়ে আসবে। এবার দেখুন এখন কিন্তু চোদ্দোশো হয়ে গেছে। এর আরপিএমটি আমি অ্যাডজাস্ট বা কারেকশন করলাম এই ফ্রিকোয়েন্সি অনুযায়ী। এই প্রসেস ইন্ডিকেটরের নানা ধরনের সেটিংস এবং ভ্যালু চেঞ্জ করে আরও কি কি ধরনের স্ট্যাটাস দেখা যায় তা নিয়ে পরবর্তীতে আলাদা ভিডিও করব। এবং এই ভিএফডির যে অ্যানালগ আউটপুটটি আমি পেয়েছি সেটিও কিভাবে কম বেশি করা যায় প্রোগ্রামের মাধ্যমে সেটি নিয়েও আমি পরবর্তীতে ভিডিও করব, যদি আপনারা সাপোর্ট দেন। এবার ফ্রিকোয়েন্সি কমিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, ফ্রিকোয়েন্সি কমার সাথে সাথে এখানে আরপিএম কম দেখাচ্ছে। জিরো ফ্রিকোয়েন্সিতে এটি জিরো আরপিএম দেখাচ্ছে। আবার যদি এটিকে ফুল করি সেক্ষেত্রে এটি চোদ্দোশো আরপিএম দেখাবে। এই দেখুন, এই অ্যানালগ আউটপুটের প্যারামিটার এবং এই প্রসেস ইন্ডিকেটরের প্যারামিটার নিয়ে আরও বিস্তারিত আলাপ করার ইচ্ছা ছিল, কিন্তু আপনারা সেই পরিমাণ সাপোর্ট দেন না, এজন্য আর বিস্তারিত আলাপ করলাম না, ভিডিও লম্বা করলাম না। আপনারা আসলে অ্যাডভান্স লেভেলের ভিডিওগুলোতে তেমন একটা মূল্যায়ন করেন না। কিছু মানুষ খুবই উৎসাহীভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, কিন্তু সবার সাপোর্টটা পাচ্ছি না, ভিউ অনেক কম হচ্ছে। তো যাই হোক, আপনারা দয়া করে ডাউনলোড করে ভিডিও দেখবেন না, সরাসরি ইন্টারনেট থেকে দেখবেন, এটি আশা করতে পারি আমি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।